হ্যালো বন্ধু, আজ এই ভিডিওতে একটি মজার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিসের ইতিহাস বলবো। আমাদের দৈনন্দিন জীবনে যেটা ব্যবহার না করলে চলে না, সেটা হলো Band-Aid। কিন্তু আপনি হয়তো জানেন না, এই ব্যান্ডেডের জন্মের পেছনে ছিল এক স্বামীর ভালোবাসা আর যত্ন। এই ব্যান্ডেডের আবিষ্কার করেছিলেন একটি কোম্পানির কর্মচারী, নাম তার আর্ল ডিকসন। তিনি johnson and johnson কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু আসল প্রেরণা এসেছিল তার স্ত্রীর কাছ থেকে। ডিকসনের স্ত্রী সবজি কাটার সময় বা রান্না করার সময় প্রায়ই হাত কেটে ফেলতেন বা আঘাত পেতেন। তখন প্রতিবার ব্যান্ডেজ করা খুব ঝামেলার ছিল, কাপড় দিয়ে মুড়তে হতো, আর এতে কাজ করতেও খুব অসুবিধা হতো এবং বিরক্তি বোধ করতেন। স্ত্রীর এই কষ্ট দেখে আর্ল ডিকসন ভাবলেন এর সহজ কোনো উপায় বের করতে হবে। তখন তিনি কোম্পানির তৈরি কাপড়, গজ আর টেপ একসাথে জুড়ে দিলেন আর তৈরি করলেন বিশ্বের প্রথম রেডি টু ইউজ Band-Aid. এটা শুধু তার স্ত্রীর জন্য নয়, পরে সবার জন্য একটা আশীর্বাদ হয়ে দাঁড়ালো। মানুষ দ্রুত নিজের ছোটখাটো কাটা বা ক্ষত সহজে সারাতে পারল, ডাক্তারের কাছে ছুটে যেতে হলো না। এইভাবে 1920 সালে আর্ল ডিকসন আবিষ্কার করলেন সেই Band-Aid, যেটা আজ আমরা প্রতিদিন ব্যবহার করি। ছোট্ট এক ভালোবাসা আর সমস্যার সমাধান হয়ে গেল সারা বিশ্বের উপকার। তাহলে কি বুঝলেন, বড় আবিষ্কার সবসময় ল্যাবে হয় না, কখনো কখনো হয় আমাদের ঘরেই, জীবনের ছোট্ট ছোট্ট সমস্যার সমাধান করতে গিয়ে। সবশেষে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি থেকে যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করে আমাদের মোটিভেট করুন, যাতে আমরা পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও বানিয়ে আপনাদের দিতে পারি। এবং আপনার প্রিয়জনদের সঙ্গে এই ভিডিওটি Share করে ফেলুন, কারণ আপনার একটি শেয়ারে তারাও নতুন কিছু জানতে পারবে। পজিটিভ মাইন্ডসেট রেখে আপনার মূল্যবান মন্তব্য লিখুন। আপনার মতে ঘরের কোন সমস্যাটা সমাধান করলে বড় আবিষ্কার হতে পারে। আর হ্যাঁ, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নিচের দেওয়া লাল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।